আমি আসছিলাম স্রোতের পাশে, তখন কলা গাছ আমাকে উল্টে এইভাবে চাপায় ধরছে। চাপায় ধরার পরে আমি উঠছি, উঠে যখন দেখতেছি বাবা চলে যেতেছে জোরে, আপনার কলা গাছের উপর টপকি যায়, বাবাকে হাত চা ধরছি, ধরার পরে বাবা ছুটে গেছে, আবার যাই ধরছি, ধরার পরে একেবারে যখন স্রোতের মধ্যে পড়ে গেছি, পানির নিচে চলে যাওয়ার পরে আর বাবার হাতটা আমি ব্যালেন্স করে ধরে রাখতে পারি নাই, পড়ে গেছে।
মানে বাবা কলার বেলা থেকে পড়ে গেছে, তারপরে
পরে কলার ভেলা সহকারে ওইদিকে চলে গেছে। আমি একটা গাছ ধরলাম, আর তো বাবাকে খুঁজে পাইতেছি না। একটা বাচ্চা মেয়ে ছিল, একটা মহিলা ছিল, আর দুইটা আমার আব্বু সঙ্গে আরেকজন মুরব্বী ছিল, মোট চারজন। এরা ওইদিকে স্রোতের দিকে চলে গেছে।
আপনার আব্বাকে আপনি ধরে রাখতে পারেন নাই।
ধরে রাখতে পারি না। আমি দুই তিনবার পল্টায় পল্টায় বাবাকে যাই ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়ে হাত ধরছি, কিন্তু শেষ পর্যন্ত যখন পানির নিচে ডুবে গেছি তখন আর বাবার হাতটা ধরে রাখতে পারি নাই আমি।